প্রথমেই একটা ধন্যবাদ দিতে চাই মন থেকে ধন্যবাদটা দিচ্ছি লোক দেখানো না কারণ উনি সঠিক লোকটাকে বেছে বাইর করছে এবং সঠিক সিদ্ধান্ত নিছে কি সঠিক সিদ্ধান্ত যে মামা এটা কি চাল দিল চালের কথা কেন বলছে জানেন হ্যাঁ ভাই এরকম একটা গেম উনিও খেলছে আর এই জ্বালা পোড়া থেকে ঘুরছেন অনেকে দইলা পুইলা ছাই হয়ে যাবে আউট হয়ে যাবে লাখো সেলুট তাকে মাঝে মাঝে মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেলে কিছু করার থাকে না এই ভাবনা এখন না অনেক আগেই ভেবে রেখেছিল নির্দেশনা দেওয়া হয়েছিল করার সময় কাটা কাটা দিয়ে তুলছে কৌশলে এনেছে তোমাদেরকে খেয়ে দিব, আজকে আরেক আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির কাণ্ডের উপরে কাণ্ডই গটিয়ে যাচ্ছে এই কাণ্ডটা শুনলে আপনারা অনেকেই অবাক হয়ে যাবেন যে এমন চিন্তা ও ছাত্র শিবির করতে পারে এটা কি কোনো একটি আধ্যাত্মিক সংগঠন কিনা যে দেশের সাধারণ মুসলমানদেরকে আপনি জঙ্গি বলেন ওই মুসলমান ভাইরা আমি বেকুপ দেখেছি এমন খুঁড়ি উক্তি আমি শুনতেও চাই বিএনপির সামনে কঠিন পাঁচটি পরীক্ষা এবং পরীক্ষায় পাশ করার মতো কোনো মরুদ বিএনপি নেই মধ্যে একটা সুখবর হচ্ছে আপনারা বিজয় উদযাপন করতে পারবেন ইনশাল্লাহ একেবারে নিশ্চিত হয়েছি আলহামদুলিল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ হলে দীর্ঘ ষোলো বছর পর আজান দিতে পারছে এখন যতটা খুশি নিয়ে বলতেছি আলহামদুলিল্লাহ উনি সঠিক লোকটাকে বেছে বাইর করছে ফুটবল খেলার মধ্যে রিজার্ভ প্লেয়ার রেখা দেয় না যে সবচেয়ে ভালো খেলে দেখা গেল যে ওরা একটু পরে নামায় হাফ টাইম পরে নামায় ঠিক ব্যাপারটা এরকম বাবর সাহেবকে হাফ টাইম পরে নামাইছে এক বছর যাওয়ার পর মাঠে নামাইলো এবং সঠিক সিদ্ধান্ত নিছে কি সঠিক সিদ্ধান্ত তারেক রহমান সাহেবের নিরাপত্তার দায়িত্ব এখন বাবর সাহেবের উপর এটা ধরে নিতে পারি প্রমাণ চাইলে প্রমাণ দিতে পারুন না তবে বুঝায় বলতে পারুন ওনাকে এখন আনা হয়েছে এখন কথা হচ্ছে যে আমার ভাইকনা আমারে ফোন দিল একটাকে বললাম যে মামা এটা কি চাল দিল চালের কথা কেন বলছে জানেন বাবর সাহেব একটা বোমা ফাটাইছে কি কথাটা ভাই কঠিন একটা কথা বলছে দিল্লিতে এ সালম হ্যাঁ দিল্লিতে এ সালম যে টাকা পয়সা দিছে আমরা এতদিন আলোচনা করতেছিলাম কেউ তার চোখে দেখি নাই সাড়ে চার হাজার কোটি টাকা ওই টাকা দিয়া বন্দুক কিনা এই বন্দুক বন্দুক কিনা ওইটা এই দেশে অলরেডি পাঠায় দিছে হ্যাঁ ভাই কিছুদিন আগে কাঁচা মরিচের বস্তার ভিতরে আর্শ ধরা এই গেছে কাঁচা মরিচের বস্তার ভিতরে ওই উনি বলছেন। কি হচ্ছে না হচ্ছে সব কিছুর খবর তাদের কাছে থাকে দেশের যত গোয়েন্দা বিভাগ আছে না সবাই প্রধানরা সারাক্ষণ কিন্তু ওই স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যোগাযোগ করতে থাকে ওনার কানের কাছে বলতেই থাকে এই হয়েছে এই হয়েছে আর এই বলাটা কিন্তু কোন আনন্দ উৎসবের খবর দেয় না সব কিন্তু নেন ওই খুন খারাপি বরবাদি নিউজ সব ব্যাড নিউজ গুলা কানে আসতে থাকে আর ওই ব্যাড রাস্তা গুলা স্বরাষ্ট্রমন্ত্রী তো ভালো চিনে আর উনি চিনে বই বাবর সাহেব ওই দায়িত্বটা পাইছে ওই ব্যাপারই আলাপ করতে গেছিল নিরাপত্তার ব্যাপারে তারেক রহমান সাহেবের যে উনি আসলে কিভাবে নিরাপত্তা দেওয়া যায় আর আর্মস এর কথাটা বললো কেন ওই আর্ন যে ঢুকছে এই নিউজটা ওই দুজনের মধ্যে আলাপ হয়েছে দুই মন্ত্রী সাবেক আর বর্তমান দুজনের মধ্যে আলাপ হয়েছে ওই আলাপেরই বহির প্রকাশ কিন্তু সাংবাদিকের সামনে বলা যে অবৈধ অস্ত্র ঢুকতেছে ভারত থেকে এস আলমের টাকায় এখন দেখেন এই ব্যাপারটা আরেকটা দিক আছে এস আলমের টাকা মানে ভারতের টাকা দিল্লির টাকা শেখ হাসিনার টাকা তার মানে উনি সরাসরি ভারতের বিরুদ্ধে কথা বলল। উনি তো ভারতের বিরুদ্ধে বহু আগেই কথা বলছে ওই যে দশ ট্রাক অস্ত্র আসছিল ওই টাইমে তো উনি ক্ষমতায় উনার আমলেই তো এটা হয়েছে ওই মামলায় তো উনি ষোলো বছর এই জেলে ছিল ঝুলা যাইতো তো ভাই অল্পের জন্য বাইচে গেছে আল্লাহ হায়াত রাখছে আর এই জেলখানার ভিতরে উনার উঠা বসা হয়েছে কাদের সঙ্গে জানেন জামাত ইসলামের সমস্ত নেতার সঙ্গে অনেক নেতা এখন পৃথিবীতে নাই বাবর সাহেবের সাথে কিন্তু ওনাদের অনেক আলাপ আলোচনা হয়েছে যার ফলে দেখেন বাবর সাহেব পুরা বদলে গেছে না পাঁচ অক্ত নামাজ পরে দাড়ি টুপি কথার মধ্যে বোঝা যায় আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সবকিছু আল্লাহর উপরে ভরসা করে কথার মধ্যে তো বুঝতে পারেন কিন্তু এই একই লোক কিন্তু ওই আমলে ক্লাস মাথার মতো বলছেন জেল মাথা আর ষাট

বর্তমানে সবাই বুঝা ফলাইছে এ টু জেড সবাই বুঝা ফলাইছে যারা বোঝে নাই তারাও বুঝা ফলাবে কি বুঝছে ভারতের বিরুদ্ধে কথা বলতে হবে ভারতের বিরুদ্ধে কথা না বললে আবার ওই যে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে দিবে ভারতীয় ট্যাগ দিয়ে দিবে ভোট নষ্ট হবে কখন বুঝলো এই যে ডাকসু নির্বাচনে ডাকসু নির্বাচনে বুঝা ফলাইছে ডাকসু আর জাকসু চাকসু আইতেছে ওই একই ফলাফল হবে জাকসু যখন আসবে ওই একই ফলাফল হবে ফলাফল চেঞ্জ হবে না কারণ কি জানেন ভাই দেখেন এরা পাস পইলাই মহর্ষি হলের ভিতরে চলে গেছে ক্যান্টিনে যায় দেখে বাবুরি বুঝছেন হাফপেন চুল চুলকাইতেছে আর রানতেছে মাথার মধ্যে কোনো ক্যাপ ট্যাপ নাই ওই যে একটা পলিথিনের ক্যাপ থাকে তেলে পোকা মাছি মোশা আর ডাইলের অবস্থা ডাইলের মধ্যে ডাইল নাই আলু ভাজির মধ্যে আলু নাই এর জন্য পনেরো দিন সময় দিছে পনেরো দিন যায় নাই আজকেই ঠিক হয়ে গেছে সবাই পলিথিনের টুপি মাথায় দিয়ে দিছে আর সবাই ভাইরাল করতেছে শিবিররা আইসাই টুপি পরাইয়া দিল এই টুপি সেই টুপি না এটা হইল যে চুল যেন ঝইলা না পারে খাওয়ার মধ্যে খাওয়ার পরিবেশ চেঞ্জ হয়ে গেছে দুই দিনে এর মধ্যে দেখেন মহসিন হলে কি অমানবিক ব্যাপার এই যে ছাত্ররা তারা ঘুমাইতো কোথায় জানেন ভাই ফ্লোরের মধ্যে তিনশো ছাত্র ফ্লোরে ঘুমাইতো চকি পর্যন্ত ছিল না অথচ বিশ্ববিদ্যালয় ফান্ডের মধ্যে কোটি কোটি টাকা কইরা রয়েছে ওরা পাস কইরা আইসে ওইখান থেকে টাকা বাই কইরা নিয়ে টাকা দিয়ে কি করছে আজকে একশো খাট কিনা দিছে একশো জন আজকে খাটে শুইতে পারবে হাই হাই দেশের ভবিষ্যৎ থাকে মাটিতে শুয়া আর যারা টাকা পয়সা লুট করার বিদেশে যা ফুর্তি করতেছে ছাত্র দল বা বিএনপি এরা আসলে কেন ধীরে ধীরে জনবিচ্ছিন্ন হচ্ছে কেন হচ্ছে ভারত এইটাই চায় কেন হচ্ছে আওয়ামী লীগও এইটা চায় কেন এটা হচ্ছে হাসিনা শেখ এইটাই চায় তারা বিএনপি কে করতে চাচ্ছে বিএনপি যে গর্ব করে বলছে আমরা সবচেয়ে জনপ্রিয় দল এই শব্দটা তাদের কাছ থেকে তারা সরিয়ে নিতে চায় তারেক রহমান দেখছে যে আমি বাংলাদেশে আজকে জঙ্গি তৎপরতার কথা বললে আমারে হয়তো আমেরিকা থেকে টিয়ার থ্রি টেরোরিস্ট উঠায় দিবে তারেক রহমান সাহেব আমার জীবনে আমি বেকুব দেখেছি এমন বেকুব দেখি নাই আপনি বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলতে গেলে ডাকসু নির্বাচন বা জামাতের রাজনীতিকে নীতিকে নীতি দিয়ে সত্যকে সত্য দিয়ে দেশপ্রেমকে দেশপ্রেম দিয়ে চ্যালেঞ্জ না করে আপনি যেই দেশে কোন জঙ্গি নাই এখন বলেন মৌলবাদ বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠেছে মৌলবাদ জঙ্গিবাদ বাংলাদেশে প্রশ্রয় দেওয়া হবে না আপনি এই কথাগুলো আপনাকে কে শিখিয়েছে আপনি কথায় কথায় যে বলেন বাংলাদেশে জঙ্গিবাদ জঙ্গিবাদ উৎপাটন করতে হবে আপনার এই ডায়লগটা কে শিখাইছে তারেক রহমান সাহেব আপনি রাজনীতির যে কফিন যে কবর নিজের কফিনের নিজে পেরেকটা মারতে কেন যাচ্ছেন আপনি জানেন না যে বাংলাদেশে জঙ্গিবাদ নাই বাংলাদেশের শান্তিপ্রিয় মুসলমানরা আছে শান্তিপ্রিয় মুসলমানরা হিন্দুদেরকে হিন্দুদের মন্দির পাহারা দিতে পর্যন্ত তারা আপত্তি করে না হিন্দুদেরকে গিয়ে খাওয়া বিলাইতে যারা আপত্তি করে না সেই দেশের লোকজনদেরকে আপনি যখন জঙ্গি বলেন ওই দেশের মুসলমানরা কি আপনারা ভোট দিবে আমি তো দেখি না যেই দেশের মানুষকে যে দেশের সাধারণ মুসলমানদেরকে আপনি জঙ্গি বলেন ওই মুসলমান ভাইরা আমি বা আমার বাচ্চা চারা কেন আপনাকে ভোট দিতে যাবে আপনাকে গত সতেরো বছরে বাংলাদেশের মানুষ এত ভাবে শোষিত হয়েছে এত ভাবে অত্যাচারিত হয়েছে এত ভাবে অপমান হয়েছে তারা এখন শিখতে শিখেছে দে তারা জানে আপনার ভন্ডামি কোনটা তারা জানে আপনার অদূরদর্শিতা কোনটা তারা জানে আপনার দুর্বলতা কোনটা আপনি নিজে আপনি নিজে আপনার মায়ের মুক্তিকে ত্বরান্বিত করার জন্য আপনার দলকে দিয়ে একটা আন্দোলন আপনি তৈরি করতে পারেন না আর আপনাকে বানায় আপনি নাকি মাস্টার মাইন্ড হাসিনাকে সরাই দেওয়ার আপনি কি একবার বলেছেন আপনার বক্তব্যে যারা আমাকে বলেন এসব গলা বাদ দেন কারণ আমি না আপনি কি একবার বলেছেন আপনি আপনার পাঁচটা কুত্তার বাচ্চাদের ছেড়ে দিয়েছেন বলার জন্য আপনি মাস্টার মাইন্ড আপনি ওই মাস্টার মাইন্ড নিয়ে আপনি এখন ভাষণ দেন চার্লি চ্যাপলিনের মতো চ্যাপলিনের হাস্যকর ভাষণ দেন আপনার কেউ যদি ঢাকা বিশ্ববিদ্যালয় বা সাধারণ মানুষ কেউ যদি মনে মনে চিন্তা করে আমি ধানের শীষে ভোট দেবো আর আপনার ভাষণ শুনে আমি এর ভোট দেবো না তারেক রহমান শত্রু না আমি যদি মনে প্রাণে অনুপ্রাণিত হই যে আমি বিএনপি কে ভোট দেব আর হঠাৎ কইরা আমার ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় কোন জায়গায় যদি আপনার ভাষণ চইলা আসে আমি আর আপনারে ভোট দেব না আমি যদি ভোট দিতে যাওয়ার আগে সালাউদ্দিনের কথা শুনি আমি আর আপনারে ভোট দেব না আমি যদি আমির কষ্ট মাহমুদের কথা শুনি আমি আর আপনাকে ভোট দেব না আমি যদি আব্দুল আওয়াল মিনটু অথবা ওয়ালের কথা শুনি আমি আর আপনাকে ভোট দেব না আমি যদি রুমিন ফরানার চিল্লাচিল্লি শুনি আমি আর আপনারে ভোট দেব না আমি যদি সামা বায়েদার দেখি আমি আর আপনাকে ভোট দেব না আমি যদি গোর্খদ কাব্বাসরা দেখি আমি আর আপনাকে ভোট না তো আপনারা اسی তৈগুলা আপনারা বলবেন এই শিবির আমাদের শত্রু রাজাকার আমাদের শত্রু রাজাকার চিনতে হবে দেশ থেকে জঙ্গিবাদ তাড়াতে হবে আপনাদের এইসব কথাবার্তা কোথা থেকে শিখছেন রে ভাই বুঝতে হবে জানতে হবে বাংলাদেশে অথবা শিক্ষা প্রতিষ্ঠানে কি শিখেছে জানেন ছাত্রলীগ কিভাবে জুলুম করেছে লীগ কিভাবে গুম করে লোকজনদেরকে পিটিয়েছে হলের ভিতরে আঁককে রেখে কে শিখেছে ছাত্রদল কাদের কাছ থেকে শিখেছে লীগের কাছ থেকে শিখেছে শিবির কি শিখেছে জানেন ঠিক তার উল্টোটা বলেছে আমরা লোকজনদেরকে ছাত্রদেরকে ছাত্রদের ডাইনিং টেবিল থেকে মোরগের রান আমরা কাইরা নেব এটা ছিল ছাত্রলীগ এবং বিএনপির ছাত্র দল ওইটা কপি করছে আর ছাত্র শিবির কি করছে জানেন আমার প্লে আমার পাশের এক ভাইয়ের প্লেট থেকে মুরগির রান নিয়ে গেছে তাহলে আমার প্লেটে একটা রান আছে আমি ওইটা শেয়ার করে অর্ধেক আমার এক ডান পাশের ভাইরে দেব আর এক অর্ধেক আমার বা পাশের ভাইরে দেব। এখন আমাকে বলেন তো ভোটটা ওই ছাত্রছাত্রীরা কারে দিবে যখন তারা ভোট দিতে যায় যারা ওই মুরগির রানটা কাইরে নিয়ে গেছে তাদেরকে দিবে না যেই ভাই ডানের প্লেটে দিছে বায়ের প্লেটে দিছে তাদেরকে দিবে আলহামদুলিল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ হলে দীর্ঘ ১৬ বছর পর আজান দিতে পারছে এখন যতটা খুশি নিয়ে বলতেছি আলহামদুলিল্লাহ

বাংলাদেশে বাংলাদেশে আজান দিতে পারে নাই চিন্তা করতে পারেন এরা কতটা মনে করেন যে জগন্য মানে এরা তো হয়ে গেছে যে আমরাই সব আমাদের উপরে আর কেউ নাই চিন্তা করতে পারেন আর তাদের জন্য মনে করেন আপনাদের এখন মায়া কান্না হয় আপনাদের ভালোবাসা তৈরি হয় আর এটা তো ষোলো বছর আজান দিতে পারে নাই এটা তো কেউ জানতো কেউ জানতো না

জেল খাটছে গুম করছে হয় না করে বছরের পর বছর ঢুকে রাখছে আর তাদের জন্য আপনাদের এখন দেখি মায়া কান্না সব ভুলে যেতে শুরু করছেন আপনারা ভুলে যেতে শুরু করলেই সবাই ভুলে যাবে না কি অবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় সেখানে আজান দিতে পারে নাই ছাত্রলীগ তাদের ঘুমের ব্যাঘাতগত সেই জন্য একটা মুসলিম কান্ট্রিতে আমাদের এই বাংলাদেশে এই শাহজালালের বাংলাদেশে শাহমাকের বাংলাদেশে পিরাউলিয়ার বাংলাদেশে দিতে পারে নাই দীর্ঘ অনেক বছর ঘুম নষ্ট হবে এই জন্য চিন্তা করেন কত জঘন্য ছিল এরা মনে করেন তো শেষ করে দিছে মানে আর কো বছর থাকলে দাড়ি টুপি দেখলেই আসতে ভিতরে ঢুকাই দিত ভিতরে ঢুকে মানে সব বেনিস করে ফেলত কিছু বলার নাই জামাত ইসলামী ও চর্মনা ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেকগুলো দল ঐক্যবদ্ধভাবে যে কর্মসূচি ঘোষণা করেছে তারা জুলাই বাস্তবায়ন পদ্ধতি করতেই হবে এমনকি এর মধ্যে নিষিদ্ধ দল নিষিদ্ধ এবং আগেস্তানি সরকার নির্বাচন এই ধরনের বিষয়ও আহ আছে আগিস্তানি সরকার নির্বাচন এটা সরাসরি না বললে এটা আছে সামনে দেখবেন যে সিটি কর্পোরেশন নির্বাচনের দাম বাঁচতে পারে যথেষ্ট সম্ভাবনা রয়েছে তো দর্শক এই যে জামাত চর্মনা সে অনেকের ঐক্যবদ্ধ ঘোষণা এর ফলাফল মুহূর্তের মধ্যেই দেখা গেছে বিএনপি নড়ে চড়ে বসেছে বিএনপি ভয় পেয়েছে বিএনপি কঠিন চাপে করছে কর্মসূচির আগেই বিএনপি ভয় পেয়েছে যা ঘোষণায় তাহলে বুঝবেন যে যখন কর্মসূচি জামাতে ভাবে ধারাবাহিকভাবে চালিয়ে যাবে তখন এবার তিন দিনের কর্মসূচি তারপরে আবার তিন দিনের বা আবার পাঁচ দিনের এরপরে অবস্থান কর্মসূচি এই যে আস্তে আস্তে কঠোর থেকে কঠোরতর কর্মসূচির দিকে জামা জামনে যাবে এর ফলে বিএনপি কঠিন চাপে পড়বে বিএনপি কর্মসূচি পালনের আগেই ভয় পেয়েছে এটাই হচ্ছে জামাত চেয়ারম্যানের ঐক্যবদ্ধ ঘোষণা একটা ফলাফল রাজপথের কর্মসূচিকে কর্মসূচিতে গণতন্ত্র বাধাগ্রস্ত হবে আমির খুশু মাহমুদ চৌধুরী জামাত চেয়ারম্যানের সম্ভাব্য কর্মসূচি যেটা যা ঘোষিত এখন পর্যন্ত পালিত হয়নি ওইটাকে ইঙ্গিত করে বলছেন যে এই রাজপথের কর্মসূচিতে গণতন্ত্র বাধাগ্রস্ত হবে এটার একটা সহজ অর্থ হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না গণতন্ত্র বাধাগ্রস্ত হবে বিএনপি যখন এটা বলবে এর একটা অর্থ হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না তাহলে জামাত চেয়ারম্যানের রাজপথের কর্মসূচি ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দিবে না আসলে

এখন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এটা নিয়ে যে রাজনীতি হবে তাই যাপ করার বিএনপি বা অনেকে একটু মনে মনে খুশি হবে বলবে যে এই যে জামাত চরমে আন্দোলনের কারণেই তো হয় নাই আমাদের তর দোষ না আসলে এরাই চায় না কেউই চায় না কারণ হিসাব ক্লিয়ার কেন চায় না কেন হওয়া উচিত নয় আমরা কেন না প্রথম কথা হচ্ছে যে অমিনলীগের বিচার হতে হবে জাতিপ্রার্টির সাথে দল নিষিদ্ধ হতে হবে সংস্কার হতে হবে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে এবং তাতে অনেক সময় লাগবে ধাপে ধাপে স্থানীয় সরকার নির্বাচন হবে এবং নির্বাচন ব্যবস্থার কি ত্রুটি সুষ্ঠু হয় কিনা এটা এক্সপেরিমেন্ট করে সমস্যাগুলো সমাধান করতে হবে তারপর একটা জাতীয় ক্ষমতার ভিত্তিতে জাতীয় নির্বাচন হতে হবে এখন যে কথাগুলো বললাম সুষ্ঠু নির্বাচনে একমাত্র রাস্তা এটা রাতারাতি বা ফেব্রুয়ারিতে সম্ভব নয় এটা আদায় করতে যথেষ্ট সময় লাগবে এ কারণে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া উচিত নয় আর বিএনপির আগে যে খায় ছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আমরা কারচুপি করবো এবং আমরা কারচুপি করে ক্ষমতায় চলে যাবো তারপরে হিসাব জুলাই সনদ মন্দির সব ফেলে দেবো কিন্তু অবস্থা দৃষ্টিতে যা দেখা গেছে যে কারচুপি হতে দিবে না জনগণ যেমন ডাকসু জাকসুতে কারচুপির সব চেষ্টা তারেক রহমান করেছে এমনকি সাভার ক্যান্টনমেন্টে তারেক রহমানের পক্ষ থেকে হেল্প চাওয়া হয়েছে যে আপনারা এক ব্রিগেডিয়ার জেনারেলকে বলেছে যে একটু হেল্প করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের ছেলেদের জিতিয়ে আনতে কোনো কিছু করতে পারেন কিনা কিন্তু তারাও কিছু করতে পারে তার কিছু করার নেই জনগণ জনতা সাধারণ শিক্ষার্থী তারা যেভাবে শক্ত অবস্থান নিয়েছে তাতে আহ কারচুপির পক্ষে কিছু করার সুযোগ নেই এটা থেকে বিএনপি দেখছে যে তাদের গণভিত্তি নাই তারা যে এখন ভোটের রাজনীতি অনেক পিছিয়ে এটা বিএনপি আগেই টের পেয়েছে কিন্তু কার্যুপিকার ক্ষমতা আসতে পারবো না এটা স্পষ্ট হয়ে গেছে অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন রাজি হওয়াটা বিএনপির জন্য আত্মঘাতী হবে এই কারণে বিএনপি এখন নির্বাচন চায় না আর দায় চাপাবে জামাত চরমানের এই আন্দোলনের উপর এই জন্য বলছে রাজপথের কর্মসূচিতে গণতন্ত্র বাধাগ্রস্ত হবে এই যে বিএনপি আহ কেন ভয় পেয়েছে যে এই যে আন্দোলন এর ফলে তো নির্বাচন হবে না এর আরেকটা অর্থ হচ্ছে যে সংস্কার হবে ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়া মানে আওয়ামী লীগের বিচার হবে সংস্কার হবে জাতীয় পার্টি নিষিদ্ধ হবে স্থানীয় সরকার নির্বাচন হবে তো জামাত চরমানে তো চায় এটাই বিচার হোক সংস্কার হোক স্থানীয় সরকার নির্বাচন হোক আর ওইটাই বিএনপি ভয় করছে এটাই তো ফলাফল জামাত ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতির উপর এবং সংস্কারের রাস্তা উন্মুক্ত হবে আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে এবং স্থানীয় সরকার নির্বাচন হবে ওই জাতীয় নির্বাচন নির্বাচন ওগুলো বাদ দেন স্থানীয় সরকার নির্বাচন নিয়ে ভাবেন কারা নির্বাচন করবেন কারা দাঁড়াবেন আগামীর খেলা স্থানীয় সরকার নির্বাচনের খেলা